অনেকেই বলছেন যে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে তলে তলে একটা সাংঘাতিক রকমের আতাত হচ্ছে, আপনি বিষয়টাকে কিভাবে দেখেন? শামা?
দেখেন এই 17 বছরে বিএনপি হচ্ছে মানে সবচেয়ে বড় ভিকটিম আওয়ামী লীগের ফ্যাসিবাদের।
হুম
তো ওইখানে বিএনপির সাথে আওয়ামী লীগের আতাতের প্রশ্ন নাই, খুবই ক্লিয়ার। হাসিনার সময় যখন আমরা তো 2009 সাল থেকে ভোটাধিকার চেয়ে আসতেছি, যখন হাসিনা আসছিল এবং ইলিয়াস আলী গুম হইলো 10-11 সাল, তখন থেকেই আমরা কথা বলে আসতেছি এবং ভোটাধিকার চেয়ে আসতেছি। তখন আপনাদের মনে হয় নাই, দেশবাসীর আপনাদের এই পলিটিক্যাল পার্টিগুলোর মনে হয় নাই যে বিএনপি কেন নির্বাচন চাইতেছে?
হুম
আজকে নির্বাচন চাইলে দোষ, নির্বাচন চাইলে দোষের কি? আপনার এই সংস্কারের ফার্স্ট সংস্কার, আপনি কিছুই ঠিক হবে না।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
এই যে ডোনারদের কথা বলতেছেন, ডোনার আমাদের ডেভেলপমেন্ট পার্টনাররা কেউ ইনভেস্ট করছে না, সবাই বসে আছে ফেন্সে যে কখন একটি গণতান্ত্রিক সরকার আসবে দেশে। এখন আমরা চেয়েছি, আমরা খুব সিম্পল কারণে চাচ্ছি। আওয়ামী লীগ কি বলছে না বলছে it's immaterial.
না, কিন্তু আওয়ামী লীগের প্রতি আপনাদের একটু এক্সট্রা ভালোবাসা দেখা যাচ্ছে কিনা?
এবং ইন্ডিয়া তো
আপনারা আওয়ামী লীগের নিষিদ্ধ চান না, আপনারা আওয়ামী লীগ 17 বছর ধরে আপনাদের আওয়ামী লীগ বিভিন্ন অন্যায় অত্যাচার করলো।
আমরা যখন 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 জামাতকে নিষিদ্ধ করতে চাইছিল আওয়ামী লীগ, তখনও আমরা এটা অপোজ করছি, কারণ কোন দল নিষিদ্ধ আমরা চাই না।
হুম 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 হুম
আমরা এনসিপি যখন নতুন দল হয়েছে তখন আমরা এটাকে স্বাগত জানাইছি, কারণ আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, that is বিএনপি's মোটো। এখন কিন্তু একটা দলকে ব্যান করে এনসিপি আওয়ামী লীগ ব্যান করার জন্য ওই যে মব ক্রিয়েট করে, আবার কমিটি করার সময় সব জায়গায় আওয়ামী লীগের লোকই, তারা আওয়ামী লীগ ছাড়া কোনো লোক পায় না কমিটি করার জন্য।
হুম
তো এখন ব্যাপার হলো আপনার তলে এখন তলে তলে না না এখন তলে তলে কার, এখন তলে তলে কার সাথে কার খাতে।
এখন বিএনপির লোক তো এনসিপিতে যাবে না আপা, বিএনপির লোক তো এনসিপিতে যাবে না, কি করবে? আওয়ামী লীগের লোকই তো নেবে।